প্রেম যখন শুরু হয় তখন মনে হয় যেন এক নতুন পৃথিবী খুলে গেছে, কিন্তু যখন সেই সম্পর্ক ভেঙে যায় তখন চারপাশটা যেন শূন্য হয়ে যায়, নিঃশব্দ, নিঃসঙ্গ আর অন্ধকার। প্রেমের সময় একটা সময় ছিল যখন আমাদের কথা শেষ ছিল না। দিন শুরু হতো গুড মর্নিং মেসেজ দিয়ে, আর শেষ হতো শুভরাত্রি বলার মধ্যে। মনে হতো তুমি ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। বিচ্ছেদের সময়। কিন্তু সময় যখন বদলে গেল, কথাগুলো কমে গেল, মেসেজগুলো রিপ্লাই না পেয়ে রয়ে গেল, আর ভালোবাসার জায়গা নিল দূরত্ব। এক সময় যে মানুষটা আমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, সে আজ আর পাঁচ মিনিটও সময় দেয় না। Breakup আর কষ্ট। একটা সময় ছিল যখন তোমার একটা মেসেজ আমার পুরো দিন ভালো করে দিতে পারতো, আর এখন তোমার নীরবতাই আমাকে ধ্বংস করে দিচ্ছে। স্মৃতিগুলো মনে পড়লে মনে হয়, কেন এতটা ভালোবেসেছিলাম, কেন এতটা অনুভূতি দিয়ে ফেলেছিলাম। শূন্যতা আর বাস্তবতা। আজ আমি শূন্য, তোমার ছাড়া আমার সকাল নেই, রাত নেই। তুমি ছিলে আমার স্বপ্ন, আর এখন তুমি শুধু অতীতের এক গল্প। কিন্তু আমি কি সত্যি শূন্য, নাকি আমি নিজেকে হারিয়ে ফেলেছি? পুনর্জীবন। ভালোবাসা যখন শেষ হয়ে যায় তখন জীবনও কি থেমে যায়? না, সময়ের সাথে আমাদের চলতে হয়, কারণ জীবন কারোর জন্য থেমে থাকে না। তুমি ছাড়া আমি শূন্য, এটা একটা সময় ছিল, কিন্তু এখন আমি নিজের জন্য বাঁচব, কারণ শূন্যতা থেকে নতুন কিছু শুরু হয়। এই ভিডিও যদি তোমার মনের কথা হয় তাহলে লাইক দিও, শেয়ার করো তাদের সাথে যারা এই শূন্যতার অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছে। আর মনে রেখো, জীবন একদিন থেমে যাবে না, আমরা একদিন ঠিকই সামলে নেব। Keep going, you're stronger than you think.